ঠাকুর শ্রীরামকৃষ্ণ দক্ষিণেশ্বর মন্দিরে ভক্ত সঙ্গে তৃতীয় পরিচ্ছেদের তৃতীয় পরিচ্ছেদ, তৃতীয় পরিচ্ছেদের তৃতীয় অংশ। নরেন্দ্রকে সমাধিস্থ অবস্থায় ঠাকুর দেখেছেন, তারপর বলছেন, ধ্যানস্থ দেখে বললুম, নরেন্দ্র ও নরেন্দ্র, একটু চোখ চাইলে। বুঝলুম ওই একসঙ্গে সিমলেতে কায়েতে ছেলে হয়ে আছে। তখন বললাম, মা ওকে মায়ায় বদ্ধ করো, তা না হলে সমাধিস্থ হয়ে দেহত্যাগ করবে। কেদার সাকারবাদী উঁকি মেরে দেখে শিউরে উঠে পালালো। তাই ভাবি এর নিজের ভিতর মা স্বয়ং ভক্ত হয়ে লীলা করছেন। যখন প্রথম এই অবস্থা হলো তখন জ্যোতিতে দেহ জ্বলজ্বল করত, বুক লাল হয়ে যেত। তখন বললুম, মা বাইরে প্রকাশ হইও না, ঢুকে যাও ঢুকে যাও। এই তখন তাই এখন এই হীন দেহ, তা না হলে লোকে জ্বালাতন করত, লোকের ভিড় লেগে যেত। সেরূপ জ্যোতির্ময় দেহ থাকলে। এখন বাইরে প্রকাশ নাই, এতে আগাছা পালায়। যারা শুদ্ধ ভক্ত তারাই কেবল থাকবে। এই ব্যারাম হয়েছে কেন? এর মানে ওই যাদের সকাম ভক্তি, তারা ব্যারাম অবস্থা দেখলে চলে যাবে। সাধ ছিল, মাকে বলেছিলাম, মা ভক্তের রাজা হব। আবার মনে উঠল যে আন্তরিক ঈশ্বরকে ডাকবে তার এখানে আসতেই হবে, যে আন্তরিকভাবে ঈশ্বরকে ডাকবে তার এখানে আসতেই হবে, আসতেই হবে। দেখো তাই হচ্ছে, সেই সব লোকই আসছে। এর ভিতরে কে আছেন আমার ব্যাপারে আমার বাপেরা জানতো, এর ভিতরে কে আছেন আমার বাপেরা জানতো। বাপ গয়াতে স্বপ্নে দেখেছিলেন, রঘুবীর বলছেন আমি তোমার ছেলে হব। এর ভিতরে তিনিই আছেন। কামিনী কাঞ্চন ত্যাগ, এ কি আমার কর্ম? স্ত্রী সম্ভব কখনো হলো না। জয় ঠাকুর।